Hello everyone, welcome to my channel. আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তবুও জানিয়ে যাবেন কেমন গেল আপনাদের দিন। জানেন তো, সকালে একটা দিন উঠতে দেরি হলেই সারাটা দিন খুব বিরক্ত লাগে। আজ তার উপর যা গরম পড়েছে, সকাল থেকেই খুব গরমে অবস্থা খারাপ। সকালে ঘুম থেকে উঠতে দেরি হওয়ায় প্রথমে ফ্রেশ হয়ে নিয়ে ভাতটা চাপিয়ে দিলাম। ভাতটা চাপিয়ে দিয়ে ওই ফাঁকে একটু জল খাবার খেয়ে নিলাম। জল খাবার খাওয়াও হলো, দুটো কাজও করা হলো। তার মাঝে একবার ভাতটা দেখে নিলাম, আর একটু পরেই দেখি ভাতটা হয়ে গেছে। ভাতটাকে নামিয়ে রাখলাম। আজকে গরমে বেশি কিছু রান্না করতে পারিনি, আর প্রচুর কাজ ছিল, তাই ভিডিও সব করতে পারিনি। একটু লাল শাক করেছিলাম একটু বাদাম দিয়ে, তাই বাদামটা প্রথমে কাঠখোলায় ভেজে রাখলাম। বাদামটা ভেজে রেখে কড়াইতে গরম করে একটু তেল দিলাম। তেলে ফোড়ন দিলাম সামান্য কিছু, দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর কয়েক কলি রসুন। রসুনগুলো আমি একটু ছেঁচে দিয়েছিলাম, ছেঁচে দিলে বেশ সুন্দর সেন্ট আসে। আর রসুনগুলো একটু হালকা আঁচে ভেজে নেবেন, দেখবেন খুব ভালো লাগবে। এবার লাল শাক আর বেগুনটা কড়াইয়ে দিয়ে দিলাম। কিছুক্ষণ হাই হিটে রাখলাম, ওই তিরিশ সেকেন্ড মতো। আর শাকের উপরে স্বাদ মতো লবণ আর চিনি দিয়ে দিয়েছিলাম। দিয়ে ঢাকনা দিয়ে গ্যাসটা কমিয়ে রাখলাম। এই শাক রান্না করা খুব সহজ, কিছুক্ষণের মধ্যে শাক রান্না হয়ে যায়, আর বেশি কিছু লাগেও না, তবে খেতে খুব ভালো লাগে। ছোটোবেলায় যদিও এত শাক টাক খেতাম না, বিরক্ত করতাম মাকে, কিন্তু এখন নিজে সব রান্না করি, খেতেও ভালো লাগে আর রান্না করতেও ভালো লাগে। শাকটাই বাদাম দিলে যেন একটু ভোজ বাড়ির মতো অনুভব আসে। শাকটাকে একটা পাত্রে নামিয়ে নিলাম, দিয়ে ওই ছোটো ছেলের খেলার মতো একটু শাকটাকে পাত্রতে খুন্তি দিয়ে ভালো করে ছড়িয়ে নিচ্ছিলাম, যাতে বাদাম ছড়ালে দেখতে সুন্দর লাগে। ভালো করে ছড়ানো হয়েছে, দিয়ে আগে থেকে ভেজে রাখা ওই বাদামগুলো একটু গুঁড়ো করে নিয়েছিলাম। ওই গুঁড়ো করে রাখা বাদামগুলো ওই শাকের ওপর ভালো করে ছিটিয়ে দিলাম। দেখুন তো কেমন লাগছে, লোভ লাগছে কি আপনাদের? অবশ্যই জানাবেন। একদিকে শাক হলো, শাকের সঙ্গে ডালও করেছিলাম, কিন্তু ডালটার আর ভিডিও করা হয়নি। আজকে আবার রান্না করেছিলাম মাছের ঝোল, আলু আর কচু দিয়ে। কড়াইয়ে তেল গরম করে মাছগুলো একে একে ভেজে নিলাম। আমি একটু মাছটা কড়া ভাজা খেতেই ভালোবাসি, আপনারা কেমন ভালোবাসেন অবশ্যই জানাবেন কিন্তু। আমাদের বেশিরভাগ প্রতিবেশীরাই পূর্ববঙ্গীয়, ওনাদের মাছ খাওয়া কিন্তু বেশি, যার ফলে আমাদেরও ওনাদের সঙ্গে থেকে থেকে মাছ খাওয়ার প্রবণতাটাই বেড়ে গেছে।
আমি দেখেছি ওনাদের বাড়িতে সব স্থানের ক্ষেত্রে আমি হয়তো বলতে পারবো না, তবে ওনারা মাছে পেঁয়াজ আর রসুনটা অতটা বেশি খান না, খুব অল্প সময় খান। আমি তেলটা একটু কমিয়ে নিয়ে তেলে একটু ফোড়ন দিয়ে দিলাম জিরে আর দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দিলাম পেঁয়াজ। আমি কিন্তু আজ পেঁয়াজ আর রসুন দিয়েই রান্না করেছি।
এবার দিলাম লবণ আর চিনি।
পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে
একটু নেড়ে নিয়ে ওই আগে থেকে বেটে রাখা আদা, রসুন আর শুকনো লঙ্কার বাটাটা দিয়ে দিলাম। ওতে একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিলাম। মশলাটা একটু কষা হলে দিলাম হাফ চা চামচ হলুদ। হলুদটা দিয়ে মশলাটাকে ভালোভাবে কষালাম। কিছুক্ষণ মশলাটা কষানোর পর একটু তেল ছেড়ে এলে কেটে রাখা টমেটোগুলো দিয়ে একটু নেড়ে নিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখলাম, ওই মিনিটখানেক। দিয়ে ঢাকনাটা খুলে ওই কেটে রাখা আলু আর কচুটা মশলাতে ঢেলে দিলাম। এবার আলু আর কচুটা মশলার সঙ্গে মিনিট খানেক মতো কষিয়ে নিলাম। একটু ঢাকা দিয়ে রাখলাম। একটু ঢাকা দিয়ে রাখলে বেশ ভালো হয়। তারপর একটা পাত্রে গরম জল করে নিয়েছিলাম, সেই গরম জলটা কড়াইয়ে ঢেলে দিলাম। দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে দিয়ে ওই মিনিট পাঁচ সাতেক মতো ঢেকে রাখলাম। তারপরে একবার চেক করে নিলাম আলুটা সেদ্ধ হয়েছে কিনা। সত্যি বলতে কচুটা খুব সুন্দর আলুর আগেই সেদ্ধ হয়ে যায়, তাই কচু চেক করার কোনো প্রয়োজন হয়নি। এবার আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিয়েছি, আর দিয়েছি চার পাঁচখানা কাঁচা লঙ্কা। দিয়ে ভালো করে ঢেকে মিনিট খানেক মতো ফুটিয়ে নিয়েছি। বেশিক্ষণ ফোটানোর দরকার নাই। হয়ে গেছে আমাদের মাছের ঝোল। আজকের খাবারের আরও ছিল ডাল এবং সবজি সেদ্ধ। ধন্যবাদ।